আলাইকুম আমরা পুরা বাইরা দাদারা দিদিরা, আজকে আমি ই পান্না লাউ রানবাম, তার জন্য লড়াইতে তেল বসায় দিলাম। পান্না লাউ মানে শীত লাউটা। কড়াইতে তেল বসায় দিচ্ছি। এখন আমি এনে এনে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কয়েকটা, মধ্যে দিয়ে হালকা করে রাখছিলাম কাঁচামরিচ, এই দিয়েও দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজবাম, হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে আমি আদা বাটা খাই, এই যে হালকা একটু ভাজবাম, হালকা ভাজা হয়ে গেছে তো পেঁয়াজ আর জিরাটা। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়া বলে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিতেছি দেড় চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া। কাঁচামরিচ বাটাটা দিলে বেশি ভালো হইতো, কাঁচামরিচ বাটাটা দিছি না, তার জন্য লাল মরিচের গুঁড়াটাই দিলাম। সামান্য একটু পানি, স্বাদ মতো লবণ। এখন এটা ভালো করে কষাই, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে ছোটো ছোটো ইসা মাছ, এই ইসা মাছটি আমি দিয়ে দিলাম। ছোটো ছোটো ইসা মাছ দিয়ে লাউ খাইতে, লাউয়ের তরকারি খেতে অনেক ভালো লাগে। জানি না কার কাছে কিরকম লাগে, আমার কাছে ভালো লাগে। এখন এটা পাঁচ মিনিটের মতন আমি কষাই। ইসা মাছটা বোনা হয়ে গেছে। এখন এটা আমি লাউ দি ছেড়ে দিয়ে দিলাম। অনেকেই শীত লাউ বলে, আমরা ফাইনা লাউ বলি। ফাইনা লাউটি দিয়ে দিলাম। শীত ছাড়াই এই ফাইনা লাউটি পাওয়া যায় না। আগে শীতের সময় পাওয়া যেত, এখন আবার সব সময় পাওয়া যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লাউয়ের মধ্যে পানি এসটা দেওয়া লাগে না, পানি উঠে। বৃষ্টি আসতেছে, এই দেখেন লাউটা আমার পানি দিয়ে আমি দিছি না, লাউটা সিদ্ধ হয়ে যেতেছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কত পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা লাউয়ের মধ্যে দিলে বেশি বেশি মজা লাগে। ধনিয়া পাতা লাউয়ের মধ্যে বা মাছের ডালের মধ্যে দিলে স্বাদটা একটু দ্বিগুণ। ও লাউয়ের মধ্যে ধনিয়া পাতা ছাড়া লাউ খাইতে তো ভালো লাগে না, ধনিয়া পাতা দিলে লাউটা খাইতে ভালো লাগে। আর দশ মিনিট রান্নাবো, দশ মিনিট হয়ে গেলে আমার রান্নাটা হয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে, একটু ঝুল ঝুল রাখলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।